কোনো মানুষে কইতে পারতো না যে তার রুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি তেমন একটা ভালা নাই, আমার বন্ধুটা খুব অসুস্থ। তো আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবা। যে বন্ধুটা মানে রইদর মাঝে কাজ করে, তার দায় মানে একটু অসুস্থ হয়ে গেছে। তো দুবাই তেমন কোনো মানুষে কইতে পারতো না যে তার রুমে দুইজন তিনজন করে অসুস্থ নাই, প্রত্যেক রুমে মানুষ দুইজন তিনজন করে অসুস্থ। তো আমরা সবাই সবার দায় দোয়া করবো, ঠিক আছে? যে হয়তো বা আমরা মা বাপ সবও চাইরা আইছি ভাই টেকার কারণে, কিবা ফ্যামিলিটা লইরা রাখছে অনেক জনে, তার দায় বিদেশ আওয়া, ঠিক আছে? নাইলে তো বিদেশ আইলো না ভাই, এত পরিমাণ নইলে একটা রিমান্ড, বিদেশ নামেও একটা রিমান্ড, ঠিক আছে? তো ফ্যামিলি মা বাপ বাঁচানোর ক্ষেত্রে কেমন হইলো মানুষের রিমান্ড খার। তো দুবাইতে তো পরিমাণ গরম দের ভাই, এটা কওয়ার কোনো ভাষা নাই, ঠিক আছে? এত পরিমাণ গরম দের, যে কাজ করে দুবাই বাইরে, এ কইতে পারবো যে কত পরিমাণ গরম আছে, ঠিক আছে? কত গরম শুরু হইছে ভাই, অখন এবো গরম শুরু হইছে, তারপরে মানুষের মানে অসুস্থ দেখিয়া মানে মানুষ অবাক হয়ে গেছে। আজকে গেছিলাম ফার্মেসি, যাওয়ার পরে দেখলাম যে আমরা বাংলাদেশে যেরকম সিন্নি লই, ওরকম মানে ফার্মেসিত মানে সিরিয়াল ধইরা বইতাছে যে ওষুধ নেওয়ার দায়। কত পরিমাণ গরম দেওয়ার ক্ষেত্রে মনে কইলেন মানুষ অসুস্থ হইছে, প্রত্যেকটা রুমে দুইজন তিনজন করে অসুস্থ। সবাই সবার দায় দোয়া করবো, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।